কথা সংক্ষেপ, যে আমি বলতেছিলাম যে আপনারা এই যে দল করেন, কেন করবেন, কেন করবেন? এই চোরে দল করবেন? এই বিএনপির সময় এই বাংলাদেশটা চোরের দিক থেকে এই তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার ফার্স্ট বানাইছে না? এক কোন সময় আছে কয়? এইবার বলছিলাম ওই মির্জা ফখরুল সাহেব আইছিল আমার সঙ্গে দেখা করতে, দেখেন নাই কয়েকদিন আগে, এই প্রায় এক দেড় ঘন্টা আসছিল। থাকার পরে এই আমি এখন তো খুব বলতে আছে আওয়ামী লীগ খারাপ, অমুক তমুক সমুক। আমি বলছি আপনারা তো খুব ভালো, ঠিক আছে, আচ্ছা ভালো হইলে ভালো, তাইলে কি ভালো না মন্দ হয় আমার জানা আছে, আমি তো তার সাক্ষী। কারণ আমাকে আপনার বিএনপির নেতারা কেস দিয়েছিল দুই হাজার তিন না জানি চার সালে, কেস দিয়া আমি কিন্তু জেলেও খাইতে এসেছি। কেস দিয়েছিল কি তা জানেন? আমি বলে বিএনপির নেতার এক পকেটে পাঁচ হাজার টাকা চুরি করছি। এক হুজুররাও কিন্তু আছে এই বিএনপি করে, আপনাদের দেশে মনে হয় নাই না? ও আপনাদের দেশেও আছে। ও কয় হ্যাঁ, শেষ পর্যন্ত আমি কইলাম যে আমি বলে বিএনপির এক নেতার পকেটে পাঁচ হাজার টাকা চুরি করছি। ওই বিশ্বের বাজার তো আমাকে ছেলে, ওখানে হইলো ঘটনা দেখাইছি। আমি যখন বাড়ি, আমার চোখে অসুবিধা, বুঝছে, এমনভাবে চোখ ব্যথা, আমি বাড়ি থেকে নামতেই পারি না, মানে এত ব্যথা। সেখানে আমার নামে কেস দিয়েছে বিএনপি নেতার পকেটে পাঁচ হাজার টাকা চুরি, এই এক করছে ছিনতাই, এই কেস দিয়েছে বরিশাল আদালতে। বরিশাল আদালত ম্যাজিস্ট্রেট এই গ্রাউন্ডের উপরে আমাকে পাঁচ বছর সাজা দিয়ে দিয়েছে। পাঁচ বছর আমার সাজা এই বরিশাল। আমি গেলাম জেলে, ফজমিয়াও গেছে জেলে, আবুল খায়রও জেলে, আমার তিন ভাই। আল্লাহর কুদু ফজল রহমতুল্লাহ আলাই আব্বা দেখতেও যায় নাই। ওই মোটা রুটি আর ওই পাতলা ডাল, ও জেলের মধ্যে কিন্তু আমিও খাইয়ে আসছি মিয়া, কথা বলছেন না? খাওয়া টাওয়ার পরে যেই কথা বলতে চাইছিলাম, আমি বলি শোনেন, আমার মতো একটা ছেলে যদি পাঁচ বছর জেলে থাকে তখন অবস্থাটা কি হয় বলেন? এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেস দিয়া তারপর সংসার ধ্বংস করে দিচ্ছে।